কি রেডি কইছি?
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা?
তুমি একটা সালাম দাও,
শারিফাত বলো,
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ
শারিফা বলো,
শারিফ একটা সালাম দাও,
শারিফা কও।
সালাম দাও। তুমি একটা সালাম দিলে আমি একটা সালাম দিয়ে দেবো, বলো।
শারিফা লজ্জা পায়।
একটা সালাম দিয়ে দাও। যে ভাইয়া সালাম দিছে দেখছো? ইস লাগে তো তোর বাসায় কোক হয়েছে।
তো আজকে ফ্যামিলিতে তো বাড়ি ঘরে কেউই নাই।
আসসালামু আলাইকুম।
এতদিন বিয়ে শাদী নিয়ে অনেক হই হুল্লাস হয়েছে বাড়িতে, তারপরে ছোট বাড়ি বিয়ে হয়েছে। আমি তো ওরকম করে কারো কোনো কিছু দিতে পারি নাই, আমার বউরেও দিতে পারি নাই, আমার বোনেরও দিতে পারি নাই, আমার মায়েরও দিতে পারি নাই, আর শারিফাকেও দিতে পারি নাই, শারাফাতকেও দিতে পারি নাই। হয়তো আর বাবাই মনে হয় পাঞ্জাবি
মনে হয় কি তুই দেখোস নাই?
পায়জামা দিছে না।
হ্যাঁ
সারাফাতের পাঞ্জাবি দিছে, শাড়ি ফরে ফ্রক দিছে, ওই ফ্রক না মানে পায়জামাও আছে, জামাও আছে, উন্নাও আছে।
আসলে বাবুর কাছে ওরকম করে,
এত সুন্দর দেখা গেছে, শাড়ি ফারে পুতুলের মতন দেখা গেছে।
সুন্দর আছে। শারিফ পুতুলের মতন দেওয়া গেছে।
বাবুর কাছে তো ওরকম টাকা পয়সা ছিল না, এই কারণে তো ওরকম করে আমরা অনুষ্ঠান করতে পারি নাই। নাহলে তো ফ্যামিলি সবাই শপিং করতাম, আমরা মিমিকেও ওর মন মতন শপিং করে দিতাম, তারপরে নাহারে করে দিতাম, মায়েরে করে দিত, সবারই করে দিত। কিন্তু ওর কাছে টাকা ছিল না বিদায় কোনো কিছু করতে পারিনি, ঠিক না? তো শুধু আমি সবার মাঝখানে, তো আমি কাউরে কোনো কিছু দেই নাই। আর বাবু তো মিমকে হলগা ডায়মন্ডের নাকফুল দিল না, হ্যাঁ নাকফুল দিল,
ডায়মন্ডের নাকফুল, ডায়মন্ডের আংটি।
নাক ফুল দিছে আর আন্টি দিছে।
ও এত কিছু দিছে। তো আপনাদের ভাবিগুলো যে দেখো ছোটো ভাইয়ের বউরে তো ছোটো ভাই এত কিছু দিল, তা আমি বললাম ওর তো কামাই আছে ভাই, ওর বউ বড় লোক, আমার বউ তো গরিব, আর আমি তো গরিব মানুষ, আমি তো
ওই লেগা বোন লেগাও লিয়েছে।
কও লিয়াইছে। তো
শখ বউ দিব, বউ শখ করছে।
এখন আমার বউর লোক আবদার, বিয়ের হয়েছে প্রায় কয় বছর হইবো মা?
বোন লেগা ডায়মন্ডের না করে
8 বছর হইব?
এই তো 7 বছর যায় 8 বছরে পড়ে আছে।
হ্যাঁ প্রায় 8 বছরের কাছাকাছি। তো এই পর্যন্ত তো কোনো কিছু দেওয়া হয় নাই আমার ওরকম করে, আর আমি ম্যারেজ ডেও পালন করি নাই যে ম্যারেজ ডে উপলক্ষে দিব। তো চিন্তা করলাম এই বাড়িতে একটা অনুষ্ঠান গেছে, তো ওসম দিলে অনেকের এই মন
এটা খালি খালি
কিছু দেওয়া হয় নাই এটার লেগা
খারাপ হইতো, ওসম দিলে অনেকের এই মন টন খারাপ হইতো, বাড়ির সবাই গেছে গা।
তোমার চাচা
তো এখানে শারমিন আর সারাফাতি দেখেন গল্প করতেছে, এখানে আমি যে ভিডিও করতেছি সেই দিকে খেয়াল নাই, মানে ওর ভাতিজার লগে কথা বলতেছে।
তোরা আমার চাচা,
তো মা শারমিন, আমি তো তোর ভাবির লেগে একটা জিনিস আনছি, এটা তো তোর অন্তরে দেখাই নাই,
এটা হলো আমার ভাই, আমার লাকাত ভাই হলো আমার চাচা,
ঠিক আছে না? তুই কেমন এক্সাইটেড আমি যদি তোর একটা জিনিস দেই?
আমার লাকাত ভাই আমার চাচা।
আগে দেখে হলে তারপরে তো বুঝুন কেমন এক্সাইটেড।
ও আরে দেখেন শারিফা কেমনে হইয়া রয়েছে।
ঈদের দিন বেশি খুশি হয়ে যাবো গা, ঈদের দিন বেশি খুশি হইব।
হ্যাঁ এদের মায় কইছে ঈদের দিন বেশি খুশি হইব। তো আসলে ঈদের দিন বেশি, ঈদের থেকে বেশি খুশি হয় না কি হয় আমি নিজেও জানি না, কিন্তু আমি জানি যে খুশি হইব। কি জানি তুই কি মনে করো?
এই দুনিয়াতে প্রত্যেকটা বউ তার স্বামীর কাছ থেকে অনেক বেশি আশা করে। স্বামী যদি 10 টাকা দিয়ে একটা আংটি এনে দেয়, সেটা তার বউর কাছে অনেক বেশি খুশি, আনন্দের।
তাই আমি উল্টা করে আপনাকে একটা জিনিস দেখাই যে আমি এটা আনছি, মানে এটার ভিতরে কি আছে সেটা আর মায় দেখাবে, আমি দেখাবো না, মায় দেখাইবো আর শারমিন দেখাইবো।
মাই দেখাবো কেন, যার দেখাই দিব, কামকে হুদাই কি দরকার আছে।
আংটি আছে।
আচ্ছা এখন আমি তো তোকে হাতে তুলা দিলাম না, হ্যাঁ তোরা তোর ভাবির কাছে দিবি।
দে আমার কাছে, আমি দিই দেই।
ঠিক আছে।
অনেক সুন্দর হয়েছে তো।
এই যে দেখেন
বড় পাথরের।
কালো।
কেমন হয়েছে ভাই।
ভালো হয়েছে, সুন্দর হয়েছে,
দে
তো শারমিন দেখে বলতেছে সুন্দর হইতাছে, আর যার লিগে আনছি আর দেখা পছন্দ হয়েছে নি।
মানে বেশি বড় হয়ে গেছে আর কি।
দেখ, ওনা নাক তো ছোড়ো, আর ছোড়ো আনবি না, এত বড় আনছিস কে?
আর আমার পছন্দ হয়েছে যেরকম আমি তো ওরকম আনছি।
আমাকে হলো বড় নাক, এই দেখে আমাকে হলো বড় নাক, বড়টা ফেললে ভাল লাগে। ওনা নাক আছে একটু আনি, ওই একটু পরে তুই দাস না।
ও তাই, ওই দেখেন একটা ছোট আছে নাকে, এ দেখা যায় না, শুধু আর এই দেখা যায় কিন্তু নাক ফুল আর দেখা যায় না। তো এই কারণে
এটা নাক খুলে দেওয়া যাবে।
আমাকে তুমি কি নাক করলে দেখা যাবে তোমার, দেখা যাবে।
এখন
আমাকে তোমার পছন্দ হয়েছে না? এই দেখো
হ্যাঁ, অনেক সুন্দর হয়েছে।
অনেক সুন্দর হয়েছে নি।
হুম।
আসলে আমার মোবাইলটাও নষ্ট, আমি মোবাইল না কিনা কিন্তু আগে বউর একটা ডায়মন্ডের নাকফুল গিফট করলাম ছোটো ভাইয়ের বিয়ে উপলক্ষে। আর আমার ছোটো ভাইয়ের বউরও তো ওরকম করে কিছু দেওয়া হয় না অন্তরে, ইনশাল্লাহ আমি দিমু, আমারও আশা আছে দেওয়ার। তো করে হয়েছে তো
বিষয় হলো বিয়েটা হঠাৎ করে এক আর দুই হচ্ছে ওদের যেহেতু প্ল্যানিং আছে, ওরা পরে বড় করে অনুষ্ঠান করবে, তো যার যা দেওয়ার হয়তো তখন
হয়তো অনেকেই কমেন্ট করতে পারে যে ভাই আপনার উচিত ছিল আপনার ছোটো ভাইকে, ছোটো ভাইয়ের বউকে দেওয়া।
দেওয়া, কিছু একটা দেওয়া দিব ইনশাল্লাহ, আমরা সবাই দিব, পরিবারের সবাই দিব, তবে এখন না, যেহেতু ওরা পরে বড় করে অনুষ্ঠান করার কথা বলতেছে তখনই ইনশাল্লাহ দিব।
হ্যাঁ ঠিক আছে,
আবার যদি অনুষ্ঠান না করতো তাহলে ময়রা বাইচা এখনই চেষ্টা করতাম, কিন্তু যেহেতু অনুষ্ঠান করবে পরে দিব ইনশাল্লাহ।
ওকে। তো মিমরও আমরা দিমু, ঠিক আছে। ওরও শ্বশুর বাড়ি থেকে কিছু আবদার থাকে, এটা
মিমের কথাই তো আমি করলাম, আমি কি
প্রত্যেকটা এই বউরেই তারা চায় যে আমার শ্বশুর শাশুড়ি দেউক না। আসলে তো শ্বশুর তো নাই, শাশুড়ি, তারপর আছে ননদ, আছি বড় ভাই। তো আঙ্গ স্বপ্ন আছে যে আমরা দিমু। আর আপনারা সবাই দোয়া করবেন জানি মিমরা আমরা ওরকম করে রাখতে পারি, ঠিক আছে। যেমন নাহার আমার পাশে যেরকম করে থাকে, ও জানি ওরকম করে থাকতে পারে। তো আমরা সবসময় এই দোয়াই করি। আশা করা যায় না, ঠিক আছে, কোনো সময় হয়তো ঝগড়া বিবাদ লাগবে, ওটা ওকে নিজেদের ভিতরে লাগবে,
ওই সংসারে এরকম হয়।
এক লগে দুইটা পাতিল থাকলে ডোয়া লাগে ওরকম চারজন পাঁচজন মানুষ একসাথে থাকতে গেলে কথা
ঠিক আছে।
কম বেশি হয়।
কাটাকাটি হইব। হ্যাঁ, হয়তো একসাথে মিমের সাথে ভাবির কখনোই থাকা হবে না, কারণ মিমের যেহেতু আলাদা বাসা আছে, ও আলাদা বাসাতেই থাকবে হয়তো বা। হ্যাঁ, আবার ভাবি এইখানে থাকে, আমরা তো সবাই সবসময় ভাবির কাছেই থাকবো, এটাই মানে স্বাভাবিক। আর এই না যে ছোট ভাইকে বা ছোট ভাইয়ের বউকে আলাদা চোখে দেখতেছি বা আলাদা কইরা দেখতেছি, মানে ওর তো বাসা আছে, এখন ওর বাসার মধ্যে কত কিছু করছে, ওগুলা রাইখা তো আর আসাটা সম্ভব না। তো সেই ক্ষেত্রে ও ওর সংসারেই থাকবে, আবার উঠায় যখন আনবো তখনকার হিসাব তখন না, এখন তো আপাতত ওইখানেই আছে, ওইখানেই থাকবে।
তো আচ্ছা রাখি। আর শারমিন যাবো একটু মিমের বাসায়, তো রাত অনেক হয়ে গেছে গা, তো যাক মিমের বাসায়, কি জানি না কি কারণে যাইবো। আচ্ছা
ওকে বেবি,
বাড়িতে আসছে মেহমান, মেহমানদের জন্য বেগুন ভাজা, ডাল, ভর্তা আর হলো গা পাতলা ডাল, আর এখানে ওই যে ইলিশ মাছ বাচ্ছে।
কি মেহমান কিন্তু এটা কালকে কোনা যান মিতে বউ ওই সবাই
আমার বড় বোনের আবার এই যে ইলিশ মাছ খুব বলে পছন্দ, আমার
এটা আমি পরে দেখবো।
মাছের রাজা ইলিশ, বাতির রাজা ফিলিশ,
বাপ্পি ভাইয়েরও পছন্দ। আর সে তো তার চাচির সাথে বসছে।
আর গ্যাঞ্জামের রাজা তিশা।
পরে এগুলো রেখে দাও, এগুলো আমি যে এখানে বেডের নিচে রাখলাম, মনে করবে, হ্যাঁ আমি পরে লাগাই দিব।
দেন কি কইছে, গ্যাঞ্জামের রাজা তিশা আর মাছের রাজা ইলিশ।
এদিকে দাঁড়াবো অনেক বড় মার্কায়।
ওকে,
বাস।
না না এই
দিল কে বদলে সনম,
এই দেখ গান গাইতেছে।
দিল কে বদলে সনম।
আবার জুতার বাড়ি কাম করলে কেন? কালকে আমি আরেকবার গান গাই, তিশা তুমি আমার জুতাটা পিটাইবা। অলরেডি তিনবার গায়ে লাইছে, আর আমি জুতার বাড়ি তিনটা করে লাইছে।
না
ও ভুলে গেছে কি কইছিল।
আমি
বিলালের কারণে, কারণ আমার ভাই আমাকে বলছে যে ভাই আপনার জন্য ইলিশ মাছটা নিয়ে আসছি, যদিও এক পিস পাইছি, তারপরে ওই আসছি ইলিশ মাছের লোভে যে বেলাল আমার আনছে শালা মাছ কিনা আমার লেগে, তুমি আমার লেগে কিনছো না?
না ভাইয়া তো সংসারের বড় জামাই না, এই কারণে না আরেক পিস দিব। হ্যাঁ, আমি এই কারণে আপনার আসার পর লগে লগে বাজারে গেছি। আমি তিশাপুরে জিজ্ঞাসি, আপু গোস্ত তো দুপুরবেলা খাইছে, তো রাত্রে ইলিশ মাছ দেখা হয়।
ও জানে যে মাংস টাংস বেশি খাই না, মাছটাই
তিশাপু বললো যে আনো।
ধন্যবাদ তোমাকে।
ভাত খাও।
ও ভাত খায় না,
খা।
শ্বশুর বাড়িতে এমনই থাকতে হয়, একবেলা গরুর মাংস, একবেলা
না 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 বসো
সবাই একসাথে খাই।
ইলিশ মাছ, একবেলা এমন, একবেলা সেমন, ওটার
এখানে দুইজন দুইজন করে খাইতে বইছে।
না আর বসো না আর খাইতে বসো।
একটা শ্বশুর বাড়ি।
ওমা তোমার মিমরে ওই ছোট মাছটা দিলা কে মা? বড় একটা মাছ দাও, ওই যে ওটা দাও, ওটা দাও।
বাড়ির বড় ছোট মাছই খায়।
ও জিতছে এটা নিয়ে,
আচ্ছা ওই যে আছে ওটা দাও।
এটার ভিতরে ই কম, ফাঁকা কম।
বাড়ির বড় ছোট মাছই খায়।
হ্যাঁ বড় ছোট মাছই খায়।
আরে না, ও যে সময় বাড়িতে আসবে ওই সময় হলো বউ।
মানে জামাই খায় বড় মাছ।
তো ওহন কি?
এটা থেকে এটা কোন অংশ কমে
তোমার ভাইয়া তোমাকে বড়
ওই দেখ, ওই দেখ ভাই কেমনি কি করে দেখ।
না।
আচ্ছা যাক ভাই, যেটা মনে হচ্ছে এটা না আমি তো দেখি।
ঠিক আছে ঠিক আছে, তাহলে আমাকে একটা দাও।
এই পানি দাও। এই যে এটা বর্তা,
মাছের লেজার, লেজার পরে যে মাছটা লাগে না ওইটা দেন।
নগদ টাকা লাগবে মরে যাবো।
এই যে বর্তা।
না বের করে মাছটা।
হাত দিয়ে দাও
দিয়া দে, উপরে দে, উপরে দে।
না, কাকে উপরে দেওয়া ঠান্ডা সর্দি লাগলে সর্দি সরিষা করতে আছে, হ্যাঁ সর্দি লাগছে খেতে হবে।
হ্যাঁ এই যে
খানা ওই যে
বিল্লাল যাওয়ার সময় একটা হ্যাঁ টাকা
ভাই একটা ছবি তুলুম। চদর।
মাছ তো নিয়ে
ভাইয়া তোমার চ্যানেলের লেখা যা করার আমি করুন, তুমি শুধু যখন চ্যানেল ডাউন হওয়া লাগবো হয় যাইবা কেন আমার ডাক দিবা। হ্যাঁ বলবো না।
ওকে ওকে, আমি এই দিকটা ঠিক আছে, লাগে আমার 5000 খরচ হোক, সমস্যা নাই।
হ্যাঁ কিসের 5000 খরচ? 5000 খরচ হলে 50,000 কামাই হইব, তুমি মাথায় রেখো।
ও ল, ওই দেখ কি কইছে আমার ভাই।
তুমি মনে করবা যে তুমি ওই জায়গায় নিয়ত করছো।
ভাই আর সবাই চলে গেছে।
পাইছে?
ও মারুন না নিচে কেমনে দেখছেন নি?
ওরে আল্লাহ রে আল্লাহ, মার উন্নতি হয়ে যাবো না।
মেয়ে খুব যত্নশীল।
হ্যাঁ
এটা আমার না, দিয়ে দাও।
না
এটা কার?
চুল
এটা আম্মু।
It's my, এটা আমার, এটা আমার, ইটস আমার।
মাম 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 mom, it's mom, মামের উন্না।
It's mom.
আমি তো আপা ডাকে কিন্তু।
ইমারা চলে যাচ্ছে, তো আবার আসবে মা
হ্যাঁ হ্যাঁ আইতাছে।
তুমি কোথায় যাবে গরমের মধ্যে?
এলে।
গোসল করবে এখন?
চলো আপা চলো, আসো আপা আসো, কোলে নিতে আমি পারবো না।
না, একে একে ছাদে যাওয়া লাগবে
না বাবা, ছাদে যাও না, ছাদে অনেক গরম,
ওই যে আপু হাঁটতেছে, ওই যে আপু হাঁটে, ওই যে আপু হাঁটে।
না, গোসল করবো।
গরম এখন আর বের লাগবো না।
ছাদে অনেক গরম, ছাদে যাও।
বন্ধ নাই, কয় বন্ধ, দেখ না কয় বন্ধ, দেখ না
বন্ধ।
বন্ধ।